সবাই কেমন আছেন? আমি আজকে সকালে নাস্তার একটা রেসিপি দেখাবো, যে নাস্তাটা আমার খুব প্রিয়, সেটা হচ্ছে পেঁপে এবং আলু দিয়ে ভাজি আর হচ্ছে রুটি। রুটি ঠিক না, রুটির সাথে একটু হালকা তেল দিয়ে ভাজা পরোটার মতো। তো আসুন দেখে নিই ভাজিটা কীভাবে করতে হবে। ভাজিটা খুবই নর্মাল একটা ভাজি, যেটা আমি সবসময় এভাবে করি, আমার বাচ্চারা খুব পছন্দ করে, আমি অনেক পছন্দ করি। প্রথমে আমি আরেকটা কথা বলিনি, আমি কিন্তু সয়াবিন তেলে না, সরিষার তেলে রান্না করি। আরেকটা হচ্ছে এই, এই সরিষার তেলটা আমি একটা ভালো একটা পেজ থেকে নিয়ে থাকি, আর সেটা হচ্ছে ইনসাফ। আমি এটা কোনো প্রচারণা চালাচ্ছি না, আমি এই পেজটা থেকে আমি অনেক কিছুই কিনি, ওরা অনেক ভালো সার্ভিস দেয় এবং ওদের যিনি ওদের সব কিছু ভালো, সব আইটেমগুলো ভালো অনেক। প্রথমে সরিষার তেল দিলাম, এর মধ্যে শুকনা মরিচ, তেজপাতা দিয়ে একটু সাথে একটু পাঁচফোড়ন দিয়ে ভাজা দিয়ে, হালকা ভাজা দিয়ে একটু আদা রসুন বাটা দিলাম। আদা রসুন বাটা হালকা একটু কষিয়ে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে একটু কষিয়ে নিয়ে সামান্য একটু পানি দিয়ে তারপর আমি পেঁপে এবং আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে হালকা কষায় কষাতে হবে, কষিয়ে একটু লবণ দিয়ে নাড়াচাড়া দিয়ে পানি দিয়ে দিব। পানি দিয়ে ঢেকে দিব। ভাজিটা হতে বেশি সময় লাগে না, বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগবে ভাজিটা হতে। ঢেকে দেওয়ার পরে কিছুক্ষণ পর একটু আরেকটু নাড়া দিয়ে তারপর আবার ঢেকে দিব। এক চুলায় আমি ভাজিটা করছি, আরেক চুলায় আমি রুটিটা রুটিটা আমার আগেই বানানো ছিল, রুটিটা এখন ভাজবো। রুটি ঠিক না, এই রুটিটা হচ্ছে আমি গরম পানি আলাদা করে নিই, আর একটা বোলের মধ্যে কিছু আটা, এক এক বাটি আটা এক বাটি ময়দা নিয়ে একটু লবণ আর একটু তেল দিয়ে মিক্সড করে নিই। মিক্সড হাত দিয়ে মিক্সড করে নিয়ে তারপর গরম পানিটা একটু একটু করে দিয়ে দিয়ে একটু একটু করে মিক্সড করে করে রুটিটা আমি যখন বানাই, কিছু রুটি একসাথে অনেক পনেরো বিশটা রুটি বানিয়ে রেখে দিই ফ্রিজে নর্মালে। রুটিটা বানানোর সময় বানিয়ে হালকা ছেঁকা, এক পাশ ছেঁকে রেখে দিই ফ্রিজে, যে কয়দিন তিন দিন চার দিন খাওয়া যায় এভাবে রেখে কোনো সমস্যা হয় না। এবং যেমন রুটি করে বানাবেন সফট থাকবে এবং রুটি বক্সে রেখে দিতে হবে ঢেকে, ঢেকে রাখলে রুটিটা নরম থাকে। এবং আমি যদি রুটি হিসেবে খাই তাহলে এভাবে খেতে পারি তেল ছাড়া, আর যদি একটু পরোটার মতো খাই তাও হালকা তেল দিয়ে ভাজলেও অনেক টেস্ট হয়, মজা হয়। তো একটু মোটা করে বানালে, হালকা একটু মোটা করে বানালে পরোটার জন্য খেতে ভালো লাগে, পাতলা করে বানিয়ে রাখলে রুটির জন্য ভালো লাগে। রুটির রেসিপিটা আমি আরেকদিন দেখাবো। তো এভাবে আমি কিছু রুটি ভাজি ভেজে নিলাম আমার বাচ্চাদের জন্য, আমার জন্য। আর ওই চুলায় আমার ভাজিটা হয়ে গেছে প্রায়। ভাজিটা যখন হয়ে গেল শেষের দিকে আমি, আপনারা তো ডাল ঘুটনি নিশ্চয়ই চেনেন সবাই, ওই ডাল ঘুটনি দিয়ে আমি ভাজিটাকে একটু নরম করে নিলাম।
যেভাবে দেখতে পাচ্ছেন ঠিক এভাবে নরম করে নিলাম। ভাজিটা এভাবে নরম হয়ে হলে পরে খেতে খুব মজা লাগে, রুটির সাথে খেতে অনেক ইয়ে হয়, সুবিধা হয়। একেবারে শেষের দিকে আমি নামানোর একটু আগে এটার মধ্যে একটু গুঁড়া দুধ দিয়ে দিলাম, তাতে কি হয় ভাজির টেস্ট আরও বেড়ে যায়। এভাবে হয়ে গেল আমার ভাজি আর কি, আর আরেক চুলা হয়ে গেল রুটি, দুটো একসাথে আমার কমপ্লিট। এখন আমি রুটি এবং ভাজিটা খাবো। সকালের নাস্তা হিসেবে আমার এই নাস্তা, এই আইটেমটা খুবই প্রিয়, খুবই প্রিয়, খুবই প্রিয়। আপনারা ট্রাই করে দেখতে পারেন। এটা শরীরের জন্য ভালো, স্বাস্থ্যসম্মত খাবার এবং পেট ভরে। সকালের নাস্তাটা কিন্তু ভারী হওয়া দরকার। আশা রাখি এই রেসিপিটা ভালো লেগেছে। সবাই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।